ধর্মীয় কাজে আমাদের আসলে প্রশাসনের পক্ষ থেকে কখনোই কোনো বাধা ছিল না, এখনো নেই। কিন্তু এই ধর্মীয় কিছু প্রতিযোগিতা আছে, নিজেরাই নিজেদের শত্রুতা করে, যেই কারণে হয়তো কেউ চায় না যে অমুকের একটু প্রশংসা বেশি হয়ে যায়, তার নামে কিছু বদনাম ছড়ায়। বিভিন্নভাবেই ওই প্রশাসনিক বিভিন্ন পর্যায়ে এখন সবচাইতে বড় মাধ্যম হলো ফেসবুক, ইউটিউব। কেউ তো মানে কাউকে থামানো যায় না, যার যার কথা বললেন। যে একজন মানে একদম অজ ইয়ের জায়গায় আছে, মানে দুর্গম জায়গায় আছে, যাকে যার খবর কেউ।
মেসেজগুলো ক্লিয়ার হয়ে যায়। তো আসলে কি বলবো, বলার ইয়া নেই। এখানে আসতে পর্যন্ত চাইতেছিল না, আমার বাসায় এসে বলতেছে হুজুর এদিকে যাওয়ার দরকার নাই, হুজুর বয়ান করতেছে, ডিস্টার্ব হবে, আসতেই চাচ্ছে না। আমি বলছি না, আপনি একটু সালাম দিয়ে যান, সমস্যা নাই, আপনি যেহেতু এত বড় এটা করছেন, আমাদের সবাই তো একটু আপনার সালামটা দরকার, আসেন। আমি ওনাকে বলবো একটু, আমি বলছিলাম আরো আগে আসার জন্য, কিন্তু উনি বলতেছে হুজুর মাহফিলে গেলে তো হুজুরদের ইয়া হবে, এই জন্য উনি অনেক লেট করছে এবং এখান থেকেও ঘুরে যেতে চাইছিল, গাড়ি ঘুরায় ফেলছে। আমি বলছি আসেন একটু সালাম দিয়ে যান। তো ওসি সাহেব খুবই আন্তরিক, জামালপুরে বাড়ি, আল্লাহ পাক তাকে দিনের পথে কবুল করুক, বলেন আমিন। নেত্রকোনা জেলা প্রশাসনেরও যারা হেল্প করছেন তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। প্রশাসনের সাথে আমাদের কোনো বাড়াবাড়ি নাই, তারা রাষ্ট্রের দায়িত্বশীল, সেহেতু তাদের সাথে এখন আমাদেরকে ম্যানেজ করে এবং আমাদেরকে অবশ্যই একটা সমন্বয় করেই চলতে হয়। অবশ্যই আমরাও তাদের সাথে যারা আমাদের ব্যাপারে মিসগাইড করতে চায়, ভুল মেসেজ দিতে চায়, এটাও যেন দূর হয়ে যায়, সাক্ষাৎ হলে এটা ভালো হয়। তো আমি ওনাকে বলবো একটু আপনি সালাম দিবেন এবং আমাদের পূর্বধলার যেহেতু আপনি দায়িত্বশীল সেই হিসাবে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম। আজকে এত সুন্দর একটি ধর্মীয় মাহফিলে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি, এর জন্য আমি আসলে মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই, আলহামদুলিল্লাহ। আর আপনারা যারা এত কষ্ট করে রাত জেগে সুন্দর সুন্দর কথা শুনছেন, আপনাদেরও এই সৌভাগ্য বলবো আমি, অনেক ভালো ভালো বক্তা এসেছেন। এই মাত্র আমি যার ওয়াজ শুনছিলাম, মানে সুন্দর কণ্ঠ
মিনহা ওয়া নাশরাব, এই জান্নাতটা আমাদের ফেরেশতাদের আপনি দিয়ে দেন, তাহলে আমরা ফেরেশতারা এই জান্নাত থেকে নাজ ও নিয়ামত ভোগ করতে পারবো।
হয়েছে, এর জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত।
না না না, দুইটাই আমরা এমনি শেষ করব। দুইটাই।
ধর্মীয় কাজে আমাদের আসলে প্রশাসনের পক্ষ থেকে কখনোই কোনো বাধা ছিল না, এখনো নেই। কিন্তু এই ধর্মীয় কিছু প্রতিযোগিতা আছে, নিজেরাই নিজেদের শত্রুতা করে, যেই কারণে হয়তো কেউ চায় না যে অমুকের একটু প্রশংসা বেশি হয়ে যায়, তার নামে কিছু বদনাম ছড়ায়। বিভিন্নভাবেই ওই প্রশাসনিক বিভিন্ন পর্যায়ে এখন সবচাইতে বড় মাধ্যম হলো ফেসবুক, ইউটিউব। কেউ তো মানে কাউকে থামানো যায় না, যার যার কথা বললেন, যে একজন মানে একদম অজ ইয়ের জায়গায় আছে, মানে দুর্গম জায়গায় আছে, যার খবর কেউ জানতো না, সেও ভাইরাল হয়ে যায় শুধু এই ফেসবুক ইউটিউবের কারণে। আর ভাইরাল হওয়ার সবচাইতে সহজ উপায় হলো কারো বিরুদ্ধে বা বিখ্যাত যে ভালো হয়ে মানে বর্তমানে ধরেন বিখ্যাত, তার বিরুদ্ধে কিছু বলা। ওই মিথ্যা বানোয়াট একটা কিছু বললেন, কে বলছে সেই তো ভাইরাল হবে। নিজেকে ভাইরাল করার জন্যেও অনেক সময় দেখবেন কোরআন হাদিসের বিপক্ষে বিভিন্ন কথা বলে নিজে পরিচিত হওয়ার জন্য। তার জায়গা যে কোথায় হবে, জাহান্নামের কোন স্তরে হবে সে নিজেও জানে না, দুনিয়ার বুকে ভাইরাল। যাই হোক, আমরা যাতে এই ধর্মীয় কাজে সবাই সহযোগিতা করি, কোনো ভুল ভ্রান্তি না ছড়াই, এবং কেউ কোনো সংবাদ শুনলে সেটা যেন সঠিকটা জানার চেষ্টা করি। দেখলাম একজনের কথা বলল, গুজবে কান দিয়ে আমি এই ফেসবুকে প্রচার করলাম, আমরা যেন এটা থেকে বিরত থাকি। কারণ ফেসবুক যেমন আপনার একটি প্রচারের সহজ একটি মাধ্যম, আবার আপনাকে ধ্বংস করার জন্যও একটি মাধ্যম। এই বর্তমান যুগে আমরা যে মোবাইল ব্যবহার করি, অ্যান্ড্রয়েড মোবাইল, এটা আমাদের যেমন পৃথিবীটাকে একদম হাতের মুঠোয় এনে দিয়েছে, যে আপনার আত্মীয় স্বজন অনেক দূরে আছে, যার সাথে আগে হয়তো দেখা করতে পারতেন না, চিঠি একদিন পাঠালে 7 দিন পরে পৌঁছাইতো যে আপনি কেমন আছেন, এই যে জানার জন্য যে চিঠি পাঠাতেন, সে চিঠির উত্তরে যদি লেখে যে আলহামদুলিল্লাহ ভালো আছি, এই উত্তর আসতে আসতে সে অসুস্থ হয়ে যেতে পারে। আর এখন আমরা পৃথিবীর যে প্রান্তে থাকেন তাকে সরাসরি দেখতে পারেন ভিডিও কলের মাধ্যমে। এটি যেমন আমাদের একটি মানে নিয়ামত, ঠিক এর বিপরীত একটা জিনিস আছে, এর মাধ্যমে আপনি অনেক কুকর্মে লিপ্ত হতে পারেন। রাত জেগে অনেকেই ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব দেখেন, বিভিন্ন কিছু দেখেন, চোখেরও ক্ষতি, আপনার ঘুম নষ্ট, সকালবেলা ফজরের নামাজের খবর নাই। আমরা যাতে এই সঠিক ব্যবহার করি সেদিকে আপনাদেরকে আহ্বান জানাবো। এবং ওই ফেসবুকে যা দেখেন না বুঝেই লাইক শেয়ার করবেন না, আগে সত্যতাটা জানার চেষ্টা করেন। যে কোনো গুজবে কান দিবেন না। সামনে নির্বাচন আছে, নির্বাচন নিয়েও কিন্তু অনেক ধরনের বিভ্রান্তি হয়, দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করে। সবাই সতর্ক থাকবেন।
কোনো ধরনের বিভ্রান্তিতে কান দেবেন না। আর যে আজকে আমরা যেখানে এসেছি এটা একটি দ্বীনি প্রতিষ্ঠান, যেখানে দ্বীন শিক্ষার কার্যক্রম শুরু করবে, যেই কারণে আপনাদের সাথে একটু পরিচিতির একটু বিষয়, এবং সবারই উচিত আগে হলো দ্বীনি শিক্ষা অর্জন করা। আমরা না জেনে না বুঝে অনেক ধরনের কথা বলি, আমরা যেন সেই অজ্ঞভাবে কোনো কথা না বলি। যারা দ্বীনের কথা বলছে, একজন পড়াশোনা করে আলেম হয়েছে, আমি ওই লাইনে পড়াশোনা না করেই তার ভুল ধরি, এই কি বলে। আমরা যেন অন্তত সঠিক শিক্ষাটা অর্জন করি, তারপরে মানুষের ভুল ধরার চেষ্টা করি। আর অন্যের ভুল ধরে বড় হওয়া যায় না, নিজের ভুল ধরে বড় হতে হয়। আমরা যদি সবাই নিজের ভুলটা ধরতে পারি, তবেই মনে হয় আমাদের সমাজটা ভালো চলবে। আমরা যদি গ্রামে চা স্টলে বসি, কেউ সামনে দিয়ে হেঁটে গেলেই কয়েকজন ধরবে এটা কে যায়, অমুক, এই যে শুরু হলো তার ইতিহাস নিয়ে বদনাম করা, এর বাবা এই করে, ওর এই ভাই বোন এমন, সে নিজে এই কাজ করছে ওই কাজ করছে, সব বদনাম শুরু হয়ে যায়। কিন্তু তার ভালোটা কিন্তু আমরা বেশি বলি না, মানে ভালো বললে তো মজা লাগে না, মজা হলো বদনামে। আর এটাই হলো গীবত, যদিও সত্য কথা সেটাই কিন্তু গীবত। একজনের আড়ালে যেটা শুনলে তার মনে কষ্ট পায়, সেই সত্য বলাটাই গীবত। আর মিথ্যা বললে তো আরো দূর, সেটা তো অপবাদ।
তুহমত, অপবাদ,
আর কারো সামনে কারো বদনাম করা উচিত না। যদিও হুজুররা এটা বলার কথা, আমি এটা বলে ফেললাম, কারণ হলো একজন অনেকে বলে যে আমি সত্য কথা বলতে আমার নিজের বাপকেও ছাড়ি না, কিন্তু এটাও ঠিক না। একজনকে অপমান করার জন্য তার সামনে ওই সত্যটা বলা উচিত না, যে সে যদি অপমানিত হয়, কাউকে অপমান করার মধ্যে কিন্তু গৌরবের কিছু নেই। এটা একদম কোরআনের কথা আছে না হুজুর, যে
না অপমানিত করার মধ্যে
অপমানিত কাউকে করতে হয় না। একজন সামনাসামনি কাউকে অপমান করে দিলেন, সত্য ঘটনা বললেই যে তুমি তো, তোমার তো এই দোষ আছে, কিন্তু এটা আপনি অপরের দোষ যে গোপন রাখে আল্লাহ তার দোষ গোপন রাখে। সেই জন্য আমরা কারো বদনাম করব না। আর সবার যারা সন্তান আছে দ্বীনি শিক্ষা প্রথম অর্জন করানোর চেষ্টা করবেন। সবাই সকল হানাহানি দূর করে, আমি আইনের লোক, এটা আইনের কথা বলি, সেটা হলো যে আপনারা ছোটখাটো বিষয় নিয়ে অনেক সময় কিন্তু অনেক ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে যান। একদম ছোট বিষয় যেটা একটু ছাড় দিলেই হয়, হয়তো আমরা অনেক বড় ঝামেলা এড়িয়ে চলতে পারি একটু ত্যাগ স্বীকার করলে। ছোটখাটো বিষয় নিয়ে এই মার্ডার পর্যন্ত হয়ে যায়। হাঁসে ধান খাইলো, এই যে আমার ভাইয়ের হাঁস আমার ধান খেলো কেন? দেখলেন যে ভাই বউদের মধ্যে ঝগড়া, এগিয়ে গেলেন, কি হইল, এই লাঠি সোটা নিয়ে নিজের ভাইয়ের মাথায় বাড়ি দিলেন। এখন এটা নিয়ে সব, যে মারা গেল সে তো গেল, তার পরিবারও ধ্বংস, আর আপনি যে মারলেন আপনি কিন্তু জিতলেন না, আপনি মামলা মোকদ্দমা জেল খাটবেন, আপনার জীবনও শেষ। তাহলে যে মারলেন কার জন্য জিতলেন? আপনি দেখাইলেন যে আমি জিতলাম, আসলে কিন্তু জিতলেন না, বরঞ্চ হেরে গেলেন। আমরা এই যে কোনো ছোটখাটো বিষয়ে নিজেরা একটু ত্যাগ স্বীকার করার চেষ্টা করব। আমার ওই কারো বিচার সালিসের আওতায় যেতে হবে না, আইন আদালতেও যেতে হবে না, একটু ত্যাগ স্বীকার করা, ধৈর্য ধারণ করা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকে। আমরা যেন ধৈর্য ধারণ করি। ধৈর্য হলো একটি কাঁটাযুক্ত গাছ, আর তার ফল হলো অনেক মিষ্টি একটা ফল। ধৈর্য ধরাটা কঠিন, কিন্তু তার পরিণামে অনেক ভালো কিছু পাওয়া যায়। আমরা অনেকেই শুধু নামাজ পড়ি, কিন্তু কোরআন বোঝার চেষ্টা করি না। বাংলা অর্থসহ আছে, একটু বুঝলেও অনেক কিছু আছে। কোরআন হলো একটি পরিপূর্ণ জীবন বিধান। একটু যদি চেষ্টা করি দেখবেন যে সব আছে, সব কোরআনে বারবার বলতেছে ধৈর্য ধারণ করা। ধৈর্যের সব সময় মেসেজ হলো ধৈর্য ধারণ করার জন্য। ধৈর্য ধরলে আমাদের ইহকালেও যেমন শান্তি, পরকালেও শান্তি। যাই হোক, অনেক রাত হয়ে গেছে, অনেক কথা বলে ফেললাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে আপনার যতদিন এখানে আছি আপনাদের এই পুরা পূর্বধলাবাসীর যেন খেদমত করতে পারি। আমার উপর যে দায়িত্ব আছে আমি যেন আইনানুগ ভালোভাবে সেবাটা করতে পারি, সে দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সবাইকে।
আখেরি মোনাজাত হয়ে যাবে, তো সকলেই একটু ইস্তেগফার পড়েন।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ভর্তি হইতে পারবে, চাইলে ক্লাস 6-এ ভর্তি হইতে পারবে, চাইলে আলিয়া মাদ্রাসাতেও 6-এ ভর্তি হইতে পারবে। অত্র অঞ্চলে ভালো কোনো প্রতিষ্ঠান না থাকার কারণেই আমাকে অনেকে বলতেছে, হুজুর এই অজপাড়া গায়ে কেন, চাইলেই তো বিভিন্ন ফরওয়ার্ড জায়গায় গিয়ে থানা সদরে, জেলা সদরে কিংবা ঢাকায় গিয়ে করতে পারেন। তো আমার উদ্দেশ্য হলো এই অঞ্চলের ছেলেরা, এই অঞ্চলের যুবকেরা বা এই অঞ্চলের সন্তানেরা যেন মাদক মুক্ত হয়, ইয়াবা মুক্ত হয়, এই অঞ্চলের ছেলেরা যেন দিনই পরিবেশে আসে এবং আল্লাহকে ভয় করে, মানুষের মধ্যে হানাহানি, নেশা, মদ, জুয়া এগুলো দূর হয় এবং দিনই শিক্ষায় শিক্ষিত হয়ে আল্লাহর জান্নাতে যেতে পারে। অতএব আগামীকালকে থেকে আমাদের মাহফিলের ব্যস্ততার কারণে একটু দেরি হয়ে গেছে। এলাকার যে সমস্ত গার্ডিয়ানরা আছেন বা যারা দূর থেকেও শুনতেছেন, আগামীকালকে থেকে এখানে ভর্তি চলবে। পাশাপাশি উস্তাদরা আছেন, একেবারে বিজ্ঞ উস্তাদ যারা, তাদেরকে আমরা নিয়ে আসছি। বেতন একটু বেশি হইলেও একেবারে যারা বিজ্ঞ, অনেক মাদ্রাসায় পড়াইছেন এবং দক্ষ, তাদেরকে নিয়ে আসছি। তাদের মাধ্যমে আগামীকালকে থেকে ইনশাআল্লাহ ভর্তি এবং পড়াশোনা চলতে থাকবে ইনশাআল্লাহ। আপনারা বাচ্চা দিবেন তো আপনাদের? ইনশাআল্লাহ আপনাদের সন্তানেরা এখান থেকে সুশিক্ষিত হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। اللهم ارزقنا شهادة في سبيلك، اللهم ارزقنا شهادة في سبيلك، اللهم ارزقنا شهادة في سبيلك. اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا يا ذا الجلال والإكرام. أي رب العالمين، পাক পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, আমাদের জীবনের জিন্দেগানির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেন। আয় রব্বুল আলামিন আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, নারী শিশু আল্লাহ, এদের চিৎকার, এদের আহাজারিতে আল্লাহ ফিলিস্তিনের আকাশ বাতাস বাড়ি হয়ে যাচ্ছে। আয় আল্লাহ, আপনি ছাড়া তো আমাদের কোনো মাবুদ নেই, আপনি আমাদের একমাত্র বিধানদাতা, আপনি আমাদের একমাত্র রিজিক দাতা। আই রাজ্জাক, I Aziz, I Karim, I Rahim, I Rahman, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া গফুর, ইয়া গফফার। আয় আল্লাহ, মারকাজু শাহাবুদ্দিন আল ইসলামীকে কবুল করে। আল্লাহ, আমার আব্বা, আমার পিতা মরহুম শাহাবুদ্দিনকে আপনি মাফ করে দেন, তার কবরকে জান্নাতের বাগান বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি তাদের যাদের বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, তাদের দাদা দাদি বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, উম্মতে মুসলিমাকে আপনি হেফাজত করেন। Arakan, Uyghur, Kashmir, Mali, Somalia, Yemen, ফিলিস্তিন সহ শত ভূখণ্ডের নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মাহকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক মুফতি শেখ জসিমউদ্দিন রহমানী সহ সকল আলেমদের মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মধ্যে আয় আল্লাহ এখানে যারা উপস্থিত অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করেন। আয় আল্লাহ, যারা প্রবাসে আছে তাদের প্রবাস জীবনকে সৌন্দর্যমণ্ডিত করে দেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে বেগুনাগার মাসুম হিসেবে ক্ষমা করে দেন, দিনদার পরহেজগার মুত্তাকি হিসেবে কবুল করেন। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দেন। আয় আল্লাহ, যারা অভাবী অভাব দূর করে দেন। আয় আল্লাহ, এলাকায় মারামারি, হানাহানি, হিংসা ফাসাদ সব দূর করে দেন। রব্বুল আলামিন, এই মারকাজকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের কোনো শক্তি নাই, আপনি আপনি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আপনি সকল ক্ষমতার মালিক। এই খুদায়ে পাক রহমান রহিম, কাযী হাজাত ওয়াহাব করিম, এই ইলাহাল আলামি এই বেনিয়াজ, दीन दुनिया में हमारे कारसाज, हम गुनाहगर अपना तू गफ्फार है, हम गुनाहगर अपना तू गफ्फार है, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ, আমাদের এই মাহফিলে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দেন। আল্লাহ, এই মাহফিলকে উসিলা করিয়া এই এলাকার কবরবাসীদেরকে মাফ করে দেন। আল্লাহ, এই মাদ্রাসার জমিদাতা আল্লাহ আমার চাচা দুই হাজী সাহেব আল্লাহ, হাজী আবুল হোসেন, হাজী শামসুদ্দিন কাকা, আল্লাহ আল্লাহ নয়ন ভাই সহ সকল জমিদাতাদেরকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি তাদেরকে কবুল করেন। আল্লাহ তাদের পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাশিয়াতাকা ফিল গায়বি ওয়াশ শাহাদা। রব্বুল আলামিন, শেষ ভালো যার সব ভালো তার। আয় আল্লাহ, আল্লাহ গো, আমাদের মৃত্যুর সময় আল্লাহ আমাদের জবানের মধ্যে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।